আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। অনার্স প্রথম বর্ষের নোটিশ প্রকাশ হয়েছে, তো এই না করে আমরা নোটিশে চলে যাচ্ছি। হ্যাঁ, দেখুন 2023 সালে অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপ বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022-23 শিক্ষাবর্ষ নিয়মিত, 2018-19, 2019-20, 2020-21 ও 2021-22 শিক্ষাবর্ষ অনিয়মিত গ্রেড উন্নয়ন এবং 2016-18, 17-18 এবং 18-19 শিক্ষাবর্ষে শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড কোর্সে 2023 সালের অনার্স প্রথম বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত আবেদন সংশ্লিষ্ট কোর্সের ইনকোর্স নাম্বার প্রদান, নিয়মিত অনিয়মিত পরীক্ষার জন্য ইনকোর্স নাম্বার পূর্বে প্রেরণ করা হয়নি। যাবতীয় কার্যক্রম অনলাইন 12/5/2024 তারিখে শুরু হবে। নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী আবেদন ও বিবরণ ফর্ম ফিল আপ সাপেক্ষে সংশ্লিষ্ট কলেজের কর্তৃপক্ষ পরীক্ষার্থী আবেদন পূরণের ফর্ম নিশ্চয়ন করবে। দেখুন, তত্ত্বাবধায়ক 250 সহ এবং এখানে ডেটা এন্ট্রি দেওয়া রয়েছে। তো অনার্স প্রথম বিষয় শুধুমাত্র যে আপনি যদি নোটিশ ওয়েবসাইট WNUBD information honours আসলে দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।